মানবতার ডাক্তার শহীদ ডাক্তার ফয়জ আহমেদ ভাইকে গলিবে ডাক্তার ডাক্তার ফয়জ আহমেদ ভাইকে যাকে অন্যায়ভাবে ধরে নিয়ে ছাদের উপরে গুলি করে হত্যা করে তার মৃত্যু নিশ্চিত করার জন্য ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল নির্মমভাবে হত্যা করা হয়েছিল আমরাধিক কার জানাই ওই তাহের বাহিনীকে যারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্য যার সাথে আমরা একসাথে কাজ করেছিলাম বিনয়ী নম্র ভদ্র এবং এলাকার মানুষের সম্ভাবনাবাই প্রিয় নেতা ইসলামী ছাত্র শিবিরের কার্যকারী পরিষদের সদস্য আমাদের মহসীম ভাইকে হত্যা করেছে আজকে আমরা স্মরণ করছি আমাদের সেই প্রিয় শহীদ এই তাহের ঘৃণ্য সন্ত্রাসী কার্যক্রমের শিকার হচ্ছে জাহেদ বিন মনির তাহের সাহেব আমি শুনেছি আপনি মারা গিয়েছেন আপনি মারা গিয়ে বেঁচে গিয়েছেন নতুন বাংলাদেশের চেহারা দেখলে আপনি হাত ফেল করতেন গোটা বাংলাদেশের কোন এক ইঞ্চি ও আপনি থাকলে হারিয়ে থাকলে খুঁজে বের করে আনা হতো আপনাকে আপনি আমাদের কলিজায় হাত দিয়েছিলেন আজকে শুনছি ওই কুখ্যাত মরহুম তাহির বাহিনীর দুই সন্তান বিপ্লব এবং টিপুন নতুন করে সন্ত্রাস সৃষ্টি করছেন আপনারা কোথায় আপনারা বাংলাদেশে আছেন না বিদেশে চলে গিয়েছেন এই লক্ষ্মীপুরের ছাত্র জনতা জানতে চায় মাটির কত গভীরে আপনি লুকিয়ে থাকবেন এদেশের মানুষ আপনাকে ধরে এনে ওই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে পালিয়ে বাঁচবেন না সংগ্রামী ভাই আমার বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা এদেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাটিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ্য জেলায় মামলা হামলা জুলুম নির্যাতন নিষ্পেষণ গুলি করে হত্যার দীর্ঘ ধারাবাহিক ইতিহাস হয়েছে এরপরও দমানো যায়নি জামাত ইসলামীকে এবং ইসলামিক ছাত্র শিবিরকে জামাত ইসলামী এবং ইসলামিক ছাত্র শিবির জনগণের ভালোবাসায় শিক্ত হয়েছে আজকে তা প্রমাণিত হয়েছে একটি ঐতিহাসিক যে ছাত্র জনতা গণভ্যানে ভূমিকা পালন করে এ দেশকে মুক্ত করেছেন স্বাধীন করেছেন এই জন্য আপনাদের প্রতি জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা যারা জীবন দিয়েছে আহত এবং পঙ্গু হয়েছে তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে আসছি আমরা যারা জীবন দিয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের সামগ্রিক অভিভাবকদের দায়িত্ব সরকার নেবে সেই দায়িত্ব সেই দাবি আমরা প্রথম দিন থেকেই জানিয়ে আসছি প্রিয় ভাইরা যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের নতুন স্বাধীনতা তাদের বিদেশি আত্মা ক্ষত বিক্ষত আমরা অর্থবহ করে তুলতে পারব এখনো শকুন্ড স্বাধীনতা উত্তর নতুন ও বাংলাদেশকে আবারও চক্রান্তের বেড়া জালে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে সাদা জাগ্রত থাকতে হবে শেখ হাসিনা তার ফ্যাসি শক্তি ছাত্র ছাত্রলীগ সন্ত্রাসী লীগ যারা আনাচে কানাচে লুকি আছে প্রশাসনের বিভিন্ন জায়গায় রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দোসররা পরাজিত শক্তির দোসররা যারা লুকি আছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে কোন চক্রান্তকে নতুন করে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেবনা এবং দেবনা ইনসাভি একটি দায়িত্বশীল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামিক জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চায় জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায় জামাত ইসলামিক একটি সুখী সমৃদ্ধশালী বসবাস যোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় যেখানেই সমস্যা যেখানেই বিপদ যেখানেই সংকট যেখানেই প্রাকৃতিক দুর্যোগ যেখানেই বন্যা যেখানে অগ্নিসংযোগ যেখানেই রাস্তা অ্যাক্সিডেন্ট যেখানে ভূমিকম্প যেখানে বিপর্যস্ত মানবতা সেখানেই বাংলাদেশ জামাত ইসলামী গিয়ে হাজির হয় সেখানে আমি এখানে গিয়ে হাজির হল প্রিয় ভাইরা আমার কোন বিবাদ কোন ঝলম নির্যাতন নিস্পেষণ জামাত ইসলামীকে তার কার্যক্রম থেকে বিরত রাখতে পারে নাই আপনারা দেখেছেন বিগত 16 বছরে জামাত ইসলামীর সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে দ্বিতীয় সাধু দাওত্তর উত্তরঞ্চলে যে 50 বছরের মত মধ্যে সবচেয়ে বন্যা সংগঠিত হয়েছিল সেই বন্যার মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা হিসাবে কে এসে দাঁড়িয়েছিল জামা ইসলাম এখানকার জামাত শিবিরের নেতৃবৃন্দ মানুষের মানবতার পাশে মানুষের কাছে আমরা মানবতার কল্যাণে কাজ করি মানবতার মুক্তির জন্য কাজ করি আঠারো কোটি মানুষের সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করি সুতরাং ইসলামী সকল পরিস্থিতিতে জনগণের সাথে আছে ছিল এবং আগামী দিনও থাকবে আওয়ামী লীগ কত সন্ত্রাসী তৈরি করেছে তা যদি আমরা একে একে বলতে থাকি শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের কাহিনী যদি লিখতে হয় শত শত খন্ড তৈরি হবে এক এক দিনের জন্য এক বই রচনা করা সম্ভব হবে এই ধরনের অপরাধ তারা করেছে কমলনগরে রাজু এক সন্ত্রাসী বহু লোকের বাড়ি ঘর দখল করেছে অনেককেই বাড়ি ছাড়া করেছে আমাদের ঢাকা মহানগরীর নেতা আব্দুল সাত্তার সুমনের বাড়িটি দখল করার জন্য পায়তারা করেছে তার মায়ের উপর আক্রমণ করেছে বাবার উপরে আক্রমণ করেছে জমি দখলের জন্য মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস বাড়ি ছাড়া করেছে ওই আমাদের প্রিয় মাকে রাজাকার উপাধি দিয়েছে এই ধরনের হাজারো সন্ত্রাসীকে একসাথে বিনা জানানোর ভাষা আমাদের নেই আজকে এদেশের জনগণ আওয়ামী লীগের গ্রহণযোগ্য উপাধি হিসাবে ছাত্র সমাজ গ্রহণ করে দিয়েছে জিকির পেয়েছে এদেশের ছাত্র জনতাকে যখন রাজাকার বলেছে তখন আওয়ামী লীগ এদেশের ছাত্র সমাজের সেন্টিমেন্ট উপলব্ধি করতে পারেন নাই এদেশের ছাত্র সমাজ রাজাকালকে অহংকারের প্রতীক হিসাবে গ্রহণ করেছে এবং তাকেই স্বৈরাচার হিসাবে ছুঁড়ে ফেলেছে স্বৈনারি ভাইয়ের আমার আজান হয়ে গিয়েছে আমরা ঢাকা মহানগরী দক্ষিণ থেকে এসেছি আমরা আপনাদের পাশে শুধুমাত্র আপনাদের দেখার জন্য এসেছি আমাদের ভালোবাসা প্রদর্শনের জন্য এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি আমাদের সীমিত সামর্থ্য করছি মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা জানি এখানে যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জন্য এটি কিছুই নয় তারপরেও আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে মনের প্রশান্তির জায়গা থেকে আপনাদের সাহস যোগানোর জন্য আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি আপনারা আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ বেরিয়ে আমরা সকল চ্যালেঞ্জ ওভারকাম করে সকল ষড়যন্ত্রকে আমরা আমাদের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ